দিল্লি লালকেল্লা মেট্রো স্টেশনের বাইরে দশই নভেম্বর যে বিস্ফোরণ ঘটে, সেই ঘটনার এবার বড় অগ্রগতি জানিয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। বিস্ফোরণের প্রায় এক সপ্তাহ পর সংস্থাটি কাশ্মীরের বাসিন্দা আমির রাশিদ আলীকে গ্রেফতার করেছে। তদন্তকারীদের দাবি, এই আমিরই অভিযুক্ত আত্মঘাতী হামলাকারী উমর নবীর ঘনিষ্ঠ সহযোগী এবং হামলার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এনআইএ সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরণে যে হুন্ডা I twenty গাড়িটি ব্যবহার করা হয় সেটি আমির রাশিদ আলীর নামে নিবন্ধিত ছিল। তদন্তকারীরা মনে করছেন, উমর নবীর সঙ্গে মিললে আলী গাড়িটি কেনার সিদ্ধান্ত নেন এবং পরে সেটিকে বিস্ফোরক বহনের জন্য ব্যবহার করা হয়। এই পুরো প্রক্রিয়ায় আলী সক্রিয় ভূমিকা নিয়েছিল বলে অভিযোগ। ঘটনার পর থেকে এনআইএ ঘটনাস্থল থেকে সংগৃহীত প্রযুক্তিগত তথ্য, সিসিটিভি ফুটেজ ও ডিজিটাল প্রমাণ যাচাই করেছে। এখনও পর্যন্ত তিয়াত্তর জন সাক্ষীর বয়ান রেকর্ড করা হয়েছে। প্রত্যেকে বিস্ফোরণের আগের ও পরের মুহূর্ত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা। তদন্তের ব্যাপ্তি শুধু দিল্লি বা কাশ্মীরে সীমাবদ্ধ নয়, এনআইএ একাধিক রাজ্যে সম্ভাব্য সহযোগীদের সন্ধান করছে। তদন্তকারীরা মনে করছেন এই হামলার পেছনে আরও বড় একটি সংগঠিত চক্র কাজ করছে। সেই কারণেই বিভিন্ন রাজ্যে থাকা সন্দেহভাজন ব্যক্তিদের তলব করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এনআইএ জানিয়েছে, এখনও তদন্ত প্রক্রিয়া চলমান। উদ্ধার হওয়া গাড়ির মালিকানা, যোগাযোগের নেটওয়ার্ক, আর্থিক লেনদেন এবং বিস্ফোরক তৈরির উৎস সবই খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীরা বলছেন, এখনও এই মামলার বহু দিক পরিষ্কার নয়, এখনও জট লেগে রয়েছে। তবে আমির রাশিদ আলীর গ্রেফতার হওয়া পুরো চক্রটি উন্মোচনের পথে প্রথম বড় পদক্ষেপ। এই মুহূর্তে গোটা দেশের নজর রয়েছে এনআইএর পরবর্তী পদক্ষেপের দিকে। তদন্ত এগোচ্ছে, সামনে আসতে পারে আরও গুরুত্বপূর্ণ তথ্য।